ওনার কাছে আপনি বলবেন ঠিক আছে আপনি আপনি না ওনার কাছে বলবেন এর ঠিক আছে হ্যাঁ কিন্তু আপনি বলেন আপনি কি জানতে চাইছেন আপনার কাছে বলে আমার কি লাভ তাহলে তুমি আপনাকেই ফোন দিতাম আপনি আপনি বেশি পণ্ডিতি করেন না বুঝছেন পণ্ডিতি ভালো না ভাইরাল হইতে শুরু হইতেছে নাকি শুরু করেন এখন জি

এখন আমার কথা প্রসঙ্গ পাল্টাইলেন কেন ওই কথা আগের কথায় থাকেন যদি আমি উত্তর আপনার থেকে পাই সহি উত্তর আমি আপনার মাসলা গ্রহণ করব। আগামীকাল ধারণা যে নতুন মুসলমান হইয়া মিল্লাত কিয়াম কইরা ওই গলাকাটা পাঞ্জাবি ওই টুপি আরে ভাই মুসলমানের ভিতরে তো কামেল মুসলমান জানেন না একটা আছে যে হাদিসে যে আছে ইমান আল ইমান আমানাতালা

আপনি কিছু বলার হিম্মত আছে কম দেখি আমার পিছনের প্রশ্নে আসি যে উত্তর যদি দিতে পারেন তাহলে আমিও সরছি আর না দিতে পারলে আপনি কালকে থেকে ওহাবি আজকে থেকে ঠিক আছে ওহাবি ছিলেন না ওয়াহাবি বলা হয় আবু বকর ওমর উসমান আলী সমস্ত যারা মিল্লাত করে না কিয়াম করে না নবী করে না এদেরকে বলা হয় ওয়াহাবি এদেরকে কি বলা হয় ওয়াহাবি যারা মিল্লাত পরে না কিয়াম করে না নবী করে না নবীকে হাজির নাজির জানে না ঠিক আছে নবী আলিমুল গায়ে বিনা মানে না এরা হইল ওয়াহাবি আপনার নূরানি মাসাত ভর্তি হইতে ভাই আমি তো হইলাম সুসিনাতে ভর্তি হব প্রশ্নের উত্তরটা দিয়ে দেন আগে প্রশ্ন করব তাহলে প্রশ্ন করব হ্যাঁ করেন তাহলে এই কথা তো ঠিক আছে আপনি ফিরে আসবেন তো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ কোন ইনশাআল্লাহ মানে ওয়াদা ওয়াদা

তাহলে আমরা কিভাবে নিজের পক্ষ থেকে এই ঈদ মিলাদুন্নবী একটা নিজের পক্ষ থেকে ঈদ বানাবো আচ্ছা আপনার প্রশ্ন শেষ হইছে জি এখন প্রথমত আমাদের জানতে হবে ঈদ কত প্রকার এটা তো কোনো প্রকার বলে নাই হাদিস তো বলছে লা তাতাকিদু ইয়াওমান আইদা কোন দিনকে তোমরা ঈদ বানায়ো না ঈদ হিসাবে গ্রহণ করো না কোন প্রকারের কথা তো বলে নাই আচ্ছা জুমার দিন কেন ঈদ এটা নবী বানাইছে এর আপনি বানাইছেন

কোন দিনকে তোমরা ঈদ বানাবানা কোন মাসকে তোমরা ঈদ বানাবানা তো কেন আপনি বানাবেন আপনার কথা ঠিক আছে আমি আমার আমার কথা শুনেন এই যে ঈদ এ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি জন্মে খুশি সারা পৃথিবীর মানুষ খুশি আকাশ জাহান এখন এই খুশি শব্দের আরবি কি খুশির আরবি দিয়ে আপনি কি করেন এই হাদিসের জবাব দেন আপনি

ঈদ শব্দের অর্থ কি আপনি বলেন আপনি না উত্তর দিবেন আমি কেন উত্তর দিব আপনার আমি আপনাকে শব্দের অর্থ কি আপনার সব উত্তর দিবো আমি দেন হাদিসের ব্যাখ্যা দেন কেন খুশি অর্থ কি অর্থ কি বলেন আমি কেন দিতে হয় খুশি শব্দের অর্থ কি ঈদ শব্দের অর্থ কি তাহলে আপনি আপনার উত্তর নেওয়ার দায়িত্ব নিছেন কেন আপনি আর এগুলো অর্থ বললে আপনি কি বুঝাইতে চান নবী কি ঈদ শব্দের অর্থ জানতো না তো জানার পরেও তো নবী বলছে কোন দিনকে ঈদ বানানো যাবে না তা আপনি কেন ঈদ বানাবেন

না আপনি দিবেন ভাই তো এখন উত্তর দেন অর্থ খুশি তো বলতেছে যে ঈদ বানানো যাবে না বললাম ঈদ শব্দের অর্থ খুশি জান আপনি যেটা বলতে আমার মুক্তি বের ঈদ শব্দের অর্থ খুশি নবী এটা জানতো কিনা তো জানার পর কোনদিনকে তোমরা ঈদ বানাইও না এই হাদিস আগামীকাল আচ্ছা আগামীকালে তো আপনাকে আমি সময় দিই নাই আমি তো বলছি এখন যদি না পারেন এই মুহূর্তে আপনি ফিরে আসবেন আপনি ওয়াদা দিয়েছেন তাহলে আপনি ফিরেন

ঈদ শব্দের অর্থ আপনি যাই বানান না কেন যেটাই হোক না কেন নবী বলতেছে নবীকে অর্থ জানতো কি জানতো না নাকি নবী বইলে গেছে যে ঈদ শব্দের একটা অর্থ আমি জানি না ওইটা সাড়ে চোদ্দশো বছর পরে এসে সরসিনাওয়ালারা জানবে তখন তাদের জন্য একটা ঈদ বের করার সুযোগ আছে নবীকে এটা বলছে হাদিসে আগামীকাল দশটায় দারুন আগামীকাল দশটায় দারুন না যাতে না আচ্ছা ভাই ঠিক আছে আপনি এখন উত্তর দিতে পারেন নাই আমি আপনাকে কিছুই বলবো না আপনি ওয়াদা দিয়েছিলেন ফিরে আসবেন না আসলেও সমস্যা নাই আপনি তো দারুণ আপনি এখনই সালিহির কাছে যাবেন জবাব দিতে পারে আপনি আমাকে কল দিয়েন ঠিক আছে আপনি আমাকে কল দিবেন আমি দেব না কল আজকেও তো আপনি কল দিছেন হ্যাঁ কি ভালো হবে কি সালিহি সাহেবকে বলবেন কয়েকটা দিছে কল এই যে সরসিনা ভাগছে দেখছেন ওয়াদা দিছে কিন্তু হাদিসের উত্তর না দিতে পারলে সে এগুলো বেদাত ছাড়বে এখন যখন আমি হাদিস উল্লেখ করছি তখন আমার এই জায়গায় খুশি অর্থ কি ঈদ অর্থ কি তো ঈদ অর্থ কি নবী জানতো না নবী জেনেও তো বলছে ঈদ অর্থের শব্দের অর্থ যাই হোক কোনো দিনকে ঈদ বানানো যাবে না